নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা 11তম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি শুরু করেছি, আজকে তার চতুর্থ পর্ব। আর আমরা কথা বলবো 11তম ভাবের অধিপতি যখন চতুর্থ ভাবে বসেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, 11তম ভাব বলতে আমরা মূলত বুঝি লাভ ও আয়, ইচ্ছা পূরণ। আপনার যে কোনো রকমের যে ইচ্ছা রয়েছে সেই ইচ্ছা পূরণ হবে কি না হবে সেটা আমরা 11তম ভাব থেকে দেখে থাকি। এছাড়া রয়েছে বন্ধু ও নেটওয়ার্ক, অর্থাৎ আপনার কানেকশনস কিরকম রয়েছে, বড় সংগঠন ও সামাজিক গোষ্ঠী, সিনিয়র ও প্রভাবশালী ব্যক্তির সহায়তা। জীবনে চলার পথে অনেক রকমের সাহায্য দরকার হয়, তো সিনিয়র বা প্রভাবশালী ব্যক্তির থেকে আপনারা সহায়তা পাবেন কি পাবেন না সেটাও এই 11তম ঘর থেকেই দেখা হয়ে থাকে। 11তম ভাব থেকে বড় ভাই বোনকেও দেখা হয়ে থাকে, অর্থাৎ তারাও কিন্তু আপনার সিনিয়র। এছাড়া রয়েছে সাইড ইনকাম ও একাধিক উপার্জন, অর্থাৎ মাল্টিপল সোর্স অফ ইনকাম। চতুর্থ ভাব বলতে আমরা বুঝি মাকে, আমাদের বাড়ি, জমি, সম্পত্তি, অর্থাৎ স্থাবর সম্পত্তিকে, আমাদের যে যানবাহন সেই যানবাহনকে, মানসিক শান্তি, শিক্ষা। ফোর্থ হাউস থেকে আমরা পেয়ে থাকি প্রাথমিক শিক্ষাকে, অর্থাৎ আপ টু গ্র্যাজুয়েশন লেভেলের যে শিক্ষা সেই শিক্ষাকে, মাতৃভূমিকেও পেয়ে থাকি। তাহলে 11th হাউসের লর্ড যখন চতুর্থভাবে বসে তখন স্থাবর সম্পত্তি, পরিবার এবং অভ্যন্তরীণ নিরাপত্তা থেকে লাভ হয়। বাড়ি, জমি, ফ্ল্যাট, রিয়েল এস্টেট বা যানবাহনের মাধ্যমে আয় সম্ভব। মায়ের দিক থেকে সহায়তা বা আশীর্বাদ উন্নতির কারণ হয়। ব্যক্তি ঘর কেন্দ্রিক হলেও আর্থিকভাবে স্থিতিশীল হতে পারে। শুভ প্রভাবগুলির মধ্যে সম্পত্তি বৃদ্ধি, পরিবার থেকে সহায়তা, বাড়ি বা যানবাহনের যোগ, শিক্ষার মাধ্যমে আয়, মানসিক তৃপ্তি, রিয়েল এস্টেটে লাভ। আর অশুভ প্রভাবগুলির মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা, মায়ের স্বাস্থ্য সমস্যা, মানসিক অশান্তি, বাড়ি পরিবর্তনের প্রবণতা, লাভ আটকে যাওয়া। এবার দেখে নেব পেশাগত দিক।
Real estate related যে কোনো কাজে আপনারা সফল হতে পারেন। হোম ভিত্তিক, অর্থাৎ এই যে ওয়ার্ক ফ্রম হোম বলি না, এই ওয়ার্ক ফ্রম হোম কিন্তু সবার জন্য নয়। কিছু মানুষ দেখবেন যে অফিস বা দোকানে গিয়ে কাজ করে যতটা না সাফল্য লাভ করে, তার থেকে বাড়িতে বসে কাজ করে অনেক বেশি সাফল্য লাভ করে থাকে। এই কম্বিনেশন হলো সেই কম্বিনেশন যারা বাড়ি থেকে কাজ করে অনেক বেশি সফল হয়ে থাকে। Interior, নির্মাণ এগুলি নিয়ে কাজ করা, শিক্ষা প্রতিষ্ঠানে কাজ, কৃষি বা জমি সংক্রান্ত কাজ, যানবাহন বা ডিলারশিপ রিলেটেড কাজ। এবার দেখে নিই মা ও পারিবারিক সুখ, অর্থাৎ আপনার কাছে সম্পদ যাই থাকুক, আপনি বাড়িতে কতটা শান্তিতে থাকেন, কতটা পিস অফ মাইন্ড রয়েছে, সেইটা আমরা এখান থেকে পাই। মায়ের আশীর্বাদের ভাগ্য খুলে যায়, পরিবার সাহায্য করলে দ্রুত উন্নতি লাভ করতে দেখা যায়, গৃহশান্তি থেকে আর্থিক স্থিতি বদল হয়, পারিবারিক সম্পত্তি লাভের সম্ভাবনা। শুভ অশুভ যোগগুলির মধ্যে শুভ হলে বাড়ি, জমি, গাড়ি বৃদ্ধি, পারিবারিক সমর্থনে সাফল্য লাভ, স্থায়ী সম্পদ তৈরিতে সাফল্য, মানসিক শান্তির সাথে আয়। আর অশুভ হলে সম্পত্তি নিয়ে বিতর্ক, পারিবারিক অশান্তি, মায়ের কষ্ট, স্থিতিশীলতা নষ্ট। তাই প্রতিকার হিসেবে বলতে পারি যে মায়ের সেবা করুন, মাকে সময় দিন, মায়ের যে বেসিক নেসেসিটিগুলো আছে সেগুলোর দিকে খেয়াল রাখুন, গৃহশান্তি বজায় রাখুন, সম্পত্তি লেনদেনে সতর্ক থাকুন, চন্দ্রকে শুভ রাখার চেষ্টা করুন। দেখবেন কালপুরুষের রাশিচক্রে 4th house হলো চন্দ্রের ঘর, তাই চন্দ্রকে শুভ রাখার চেষ্টা করুন, পারিবারিক ঐক্য বজায় রাখুন। তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার এই অবস্থান জানাই, গৃহ ও সম্পত্তি লাভের প্রধান উৎস হতে পারে। মানসিক শান্তি বজায় থাকলে উন্নতি দ্রুত হয়, পরিবারের আশীর্বাদ আর্থিক বৃদ্ধির দরজা খুলে দেয়।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।